Okay, no problem. Class 9-এ পড়াশোনা করছো, অবশ্যই মাধ্যমিকটা পাস হয়ে নাও। ক্লাস 10টা পাস হওয়ার পর আমি তোমাকে অবশ্যই বলবো যে তুমি কোনো ইউটিউব চ্যানেল খোলো, যে বিষয়ে তোমার ট্যালেন্ট রয়েছে, যে বিষয়টা তোমার খুব ভালো লাগে, সেই বিষয়ে তুমি কিন্তু একটা চ্যানেল খুলতে পারো। অবশ্যই আমার যে কোনো একটি ভিডিওতে গিয়ে অবশ্যই একটা কমেন্ট করে এসো, কমেন্ট করে এসো, তাহলে অবশ্যই তোমার কমেন্টটাকে আমি অবশ্যই লাইক জানাতে পারবো, কমেন্টটাকে অবশ্যই রিপ্লাই দিতে পারো। অবশ্যই যে কোনো একটা ভিডিও দেখে এসে তুমি কিন্তু কমেন্ট করে এসো বোন। কমেন্ট করে এলেই তোমাকে কিন্তু একটা লাইক এবং অবশ্যই রিপ্লাই তোমাকে দিব। এবং আমার বলবো না, সবার এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখন বর্তমানে দেখতে পাচ্ছ দীঘা লাইভ, যারা outside of the West Bengal থেকে দেখছো, যারা বাইরে থেকে দেখছো, I want to say thank you so much for watching the live. And today I am in Digha. So this is a tourist place. Many people come here, many people come here to different places to enjoy the place, to visit the place. This is so beautiful place, Digha. It is so famous tourist place, Digha. এখন আপনারা লাইভ দেখছেন দীঘা ইউটিউব চ্যানেল থেকে দীঘার লাইভ। আজকে 2024-এর শেষ দিন, তাই 2024-এর শেষ দিনে দীঘার মানুষজন কিন্তু প্রচুর পরিমাণে বেড়াতে এসেছেন। আজকে দীঘায় কিন্তু মানুষের ঢল নেমেছে। Yes, yes, ওকে, ওকে, অবশ্যই ধন্যবাদ তোমাকে মাহাদি, ধন্যবাদ। নামটাও খুব সুন্দর, নামটাও খুব সুন্দর, একদম সুন্দর, নামটাও খুব সুন্দর এবং তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমিও খুব সুন্দর। তো ধন্যবাদ জানাই তোমাকে লাইভে এতক্ষণ থাকবার জন্য, লাইভটাকে এতক্ষণ জন্য উপভোগ করবার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই মাহাদি। মাহাদি আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন এবং জানি না তিনি এখন পর্যন্ত আছে কিনা, তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে খুলে কথা বলার জন্য, এইভাবে কমেন্ট করার জন্য। তোমরা যারা লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, খুলে কমেন্ট করো। যারা লাইভ দেখছো চুপচাপ লাইভ না দেখে তোমরা কোন ল্যাঙ্গুয়েজে তোমরা লাইভটাকে শুনতে চাও অবশ্যই কমেন্ট করো। শুধুমাত্র বেঙ্গলি, ইংলিশ অ্যান্ড হিন্দি, এই তিনটা ল্যাঙ্গুয়েজে কিন্তু আমি সমানভাবে আপনাদের সঙ্গে, তোমাদের সঙ্গে কথা বলতে পারি। তো অবশ্যই কোন ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু শুনতে চাও, কোন ল্যাঙ্গুয়েজে তোমরা শুনতে চাও অবশ্যই আমার জানাও।
অবশ্যই আমাকে জানাবে কোন ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু শুনতে চাও, আবার জানাবে। মাহাদি বারবার ওকে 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 বলছে, thank you so much. তুমি কিন্তু অনেক সাহসী এবং অনেক সাহসী এইভাবে কমেন্ট করার জন্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার এই পরিবারে একজন সদস্য হওয়ার জন্য। সামনে অনেক কথা হবে, অনেক রিপ্লাই তোমার পড়া যাবে। এখন বর্তমানে তোমরা লাইভ দেখছো দীঘা সি বিচ, ওয়েস্ট বেঙ্গলের সব থেকে। এই দেখো, এইটুকু পাওয়ার জন্য মানুষ কিন্তু ছুটে আসে, এইটুকু দেখবার জন্য মানুষ কিন্তু ছুটে আসে নিউ দীঘা সি বিচে। এখন নিউ দীঘা সি বিচের জাহাজ ঘাট থেকে সরাসরি আপনারা লাইভ দেখছেন। অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা জানাই, অসংখ্য আনন্দ লাগে যারা অনেক দূর থেকে, বাংলাদেশ থেকে আমার একজন প্রিয় দর্শক ছিলেন, বাংলাদেশ থেকে একজন ভিউয়ার ছিলেন, যিনি এতক্ষণ পর্যন্ত খুব সুন্দরভাবে কথা বলেছেন। ধন্যবাদ মাহাদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লাইভ যারা দেখছো তারা অবশ্যই একটা লাইক প্রেস করো, একটা লাইক। এই দেখো, এই দেখো, মানুষ এই জিনিসটুকু উপভোগ করবার জন্য মানুষ, এই দেখো, এই দেখো লেগেছে, ওই ভাইটাকে কিন্তু প্রচণ্ড জোরে আছাড় লেগেছে। এবার সবাই সরে পালিয়ে আসছে, কারণ প্রচণ্ড জোরে আঘাত লেগেছে ওই ভাইটাকে, ওনার গায়ে কিন্তু প্রচণ্ড জোরে লেগেছে। এই তো হাতে প্রচণ্ড জোরে লেগেছে, তিনি হাতটা বারবার দেখানোর চেষ্টা করছেন। এই দেখো, তাহলে এইভাবে কিন্তু পাথরের মধ্যে চান করা কিন্তু অসম্ভব, তাই না? যারা এত রিস্ক নিয়ে পাথরের মধ্যে চান করছো তাদের উদ্দেশ্যে একটাই কথা, এইভাবে পাথরের মধ্যে চান করা যাবে না। দীঘায় বেড়াতে এসে যদি এইভাবে যদি হাত পা ভেঙে নিয়ে যাও তাহলে কিন্তু।